এ ভাই,
কি কও দাদি? তো কি খবর সবার? আশা করি সবাই ভালো আছো।
आइए देखते हैं, बैठ मजा आएगा।
আমি নাইসে নাইসে ভিডিও বানাইছি, বুনি বাইকের বাইকের বুনি নাচে নাচে ভিডিও বানাইছি।
তুমি নাইসে নাইসে ভিডিও বানাইছাও এটা তো জানি, কিন্তু বুনি বের করে যে বানাইছাও এটা তো জানি না।
ঠিক বলেছো।
এক মাগিটা কই আবার তো মার খিলাইছে না।
কি কইলাও দাদি, তোমার মায়ের খিলাইছে? কেরা তোমার মায়ের খিলাইছে দাদি? তোমার কেরা মায়ের খিলাইছে? হ্যাঁ, এত বড় সাহসটা কার যে তোমার মায়ের খিলাইছে? তুমি তোমার জিনিস নাচাবা, তুমি কি করবা করবা, নাচা ভিডিও বানাও আর কি করে ভিডিও বানাও এটা তোমার কথা, মাইনষের তো জ্বলে খায়।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
গো, যখন তোমার কাছে আমি গেছিলাম, ঠিক এই যে ফুলটা দেখছো না, এই ফুলের মতন আমি পবিত্র আছিলাম। দেখা হয় না তো এই ভিডিও ছাড় আমি।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
ন্যাংটা ভিডিও বানাবো মানে? নানি এলে কি কও তুমি? হ্যাঁ, ন্যাংটা ভিডিও বানাবো মানে?
अबे साले,
তোমার কত সুন্দর দেখা যায় তোমাক, তুমি একদম রানু মন্ডল রানী, তুমি আরো ন্যাংটা হয়ে ভিডিও বানাও, মানুষ না আরো সাপোর্ট করবো। এই অঞ্চল করে 10%, তখন করবো 20%।
ঠিক বলেছো।
পরে বাইতে সাইকেল বিনিময়ে ঘুরাইছি, কোনো দিন তো সাইকেল দালাই।
এ নানি, তোমার এই বড় একটা নাতিন থাকতে তুমি জামাই বাড়িতে থেকে ঘুরে আইতে কইতে আমি একটা সাইকেলই দিয়ে দিতাম। 10টা না 5টা রে একটা নানি তার জামাই বাড়িতে ঘুরে দিছে।
বুনি ছুড়ো পা সোনা ছুড়ো উঠতে গেছে, ওই জন্য এবার
তোমার বুনি তো মনে করো যে উঁচাই আছে, মাংস আছে, মাংসটা নয় শুকাই গেছে, ওটা বাদ দাও।
কি বলছিস?
তোমারটা তো মাংস আছে, উঁচা ফুল হাতে তোমার জামাই ঘুরাই দিল কে?
সাইকেল বিনিময়ে ঘুরাইছি
সাইকেলের জন্য আমি তো ভুলেই গেছিলাম, সরি নানি সরি।
যে বাকি গুলা কই আমার খেলেছে আমার মন লাগে হ্যাঁ বাতরে বাড়ি গো আমার যা।
হেই নানি, এলে তুমি কি কও? এলে খারাপ ভাষা সোশ্যাল মিডিয়াত কোয়া জানা তো। তুমি মনে করো যে কাপড় খুলে দিবে।
একটা সোফার মারিয়ে 32টা দাঁত হাতের মধ্যে ধরাই দিমু।
সরি।
বেড়া বেয়াদবি কিন্তু বেশি হয়ে যেতেছে।
আমার কামায় দাম জানা কে, এই যে আমার এই আমার থাকবো আমি।
জামাইটা সুখে করে খাইতেছে আর নানি এই জায়গায় মানুষের হাতে দিয়া।
अबे साले।
Sorry sorry sorry.